আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে বগুড়া পাট্টা হিজাব এবং সিঁড়ি পাট্টা বা ছয় পাটের হিজাব তৈরি করতে চাচ্ছেন, কিন্তু কোন কাপড়টি ভালো বা কোন কাপড়টা দিয়ে তৈরি করলে বগুড়া পাট্টা বা সিঁড়ি পাট্টা ভালো হয়, দেখতে ভালো লাগে এবং পরতেও ভালো হয়, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কালো কাপড়, এটা পাতলা, এটা আপনার সিঙ্গেলে আপনার মুখ দেখা যাবে।
এই কাপড়টি এই কাপড়টি।
এরকম ভালো মানের কাপড়টা যেটা আপনারা কিনতে চাচ্ছেন, এই কাপড়টা অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন। তা না হলে আপনার কাপড়টা দিয়ে হেজাব বানালে বা বগুড়া পাট্টা বানালে ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাচ্ছি, যে কাপড়টা সত্তর ইঞ্চি বহরের যে কাপড়টা ইন্ডিয়ান মায়া বা সারতাস, এই কাপড়টা অবশ্যই দেখে কিনবেন। এই কাপড়টা আহ খুবই কালো হয়, একদম ব্ল্যাক, কাপড়টা একদম ব্ল্যাক হয়। যে কাপড়টা একটুখানি ছেঁকড়া থাকে বা একটু হালকা ঘোলা থাকে, সে কাপড়টা নেবেন না। তো আরেকটা বিষয় হলো, এই কাপড়টা মানে অরিজিনাল যে কাপড়টা, এই কাপড়টা আপনারা যে সময় দেখবেন, দেখবেন কাপড়টা আহ খুবই পাতলা, কিন্তু সুতাগুলা খুবই ঘন, সুতাগুলো একদম ঘন হয় এই অরিজিনাল যে কাপড়টা। এই কাপড়ের মধ্যে অনেক দুই নম্বর কাপড় বের হয়েছে, যেটা আসলে অনেক দোকানদারও চিনে না যে সে ভালো বা মন্দ কাপড় আনছে কিনা। সে সবই ভালো মনে করে, কিন্তু দেখে যে আসলে বানাইতে সময় বা কাটতে সময় অনেক ক্লেম দেখা যায়। যেমন এই কাপড়টা আমরা প্রথম পার্ট একটা বগুড়া পাটটা বানানোর জন্য প্রথম পার্ট বিয়াল্লিশ ইঞ্চি কাটতে হয়, তারপরে পাটটা হলো সাঁইত্রিশ ইঞ্চি কাটতে হয়। আমি আপনাদেরকে সাঁইত্রিশ ইঞ্চি একটা কাপড় কাটিং করে বা কেটে দেখাচ্ছি। সাঁইত্রিশ, সাঁইত্রিশটা ধরে এখানে ডাবল করতে হয়, এইভাবে ডাবল করতে হয়। আমি আপনাকে দেখাচ্ছি। অরিজিনাল কাপড় চেনার আরেকটা বিষয় হলো, অরিজিনাল কাপড় আপনারা চিনবেন যেভাবে, এই কাপড়টা আসলে আপনার তো আপনারা তো আসলে এটা সেভাবে শনাক্ত করতে পারবেন না, সেটা আমরা বুঝি। তো অরিজিনাল কাপড়টা চেনার জন্য আমরা যে সময় কাপড়টা যেভাবে আমি টেনে ছেঁড়ার পর এই কাপড়টা একদম সোজা যাবে, কোনো জায়গায় আঁকা বাঁকা হবে না, কোনো জায়গায় তেরা হবে না, কোনো সমস্যা হবে না। দেখেন একদম সোজা। দেখেন এই যে এখানে কাঁচামরিটা দেখাচ্ছি আপনাদের, কাঁচামরিটা দেখাচ্ছি, দেখছেন? এটা হলো একদম সোজা যাবে, হ্যাঁ একদম সোজা যাবে, কোনো প্রকার তেরা যাবে না। এটা হলো অরিজিনাল কাপড় চেনার আহ গুরুত্বপূর্ণ পয়েন্ট। অ্যাকচুয়ালি আপনারা বুঝবেন কিনা জানি না, আপনাদেরকে তো আর দোকানদার কাপড় টাইনা টাইনে ছিঁড়ে দেখা দেখতে দিবে না। তো আপনারা একটু তাদেরকে বলবেন যে অবশ্যই ভালো মানের কাপড়টা দেন।